এই উজুর পানির যে কত দা অল্লাহ আকবার জানি উত্তর মেয়েজি উত্তর মেয়েজি দুইটাই বলতে পারেন এর তৃতীয় পৃষ্ঠায় আবু হুরাইরা রি অল্লাহুতালা আনহু থেকে বর্ণিত একটি হাদিস

قال رسول الله صلى الله عليه وسلم إذا توزأ العبد المسلم أو المؤمن فغسل وجهه خرجت من وجهه كل خطيئة نظر إليها بعينيه مع الماء أو مع آخر قطر الماء أو نحو هذا وإذا غسل يديه خرجت من يديه كل خطيئة بتشتها يداه مع الماء أو مع آخر قطر الماء أو نحن هذا حتى يخرج نك

মধ্যে চার খানা ফরজ রয়েছে এক নাম্বার ফরজ হলো সমস্ত মুখ দৌত করা কপালের চুলের গোড়া থেকে নিয়ে থুতান এক কানের লতি হইতে অপর কানের লতি পর্যন্ত সমস্ত দৌত করা সমস্ত মুখ যখন কোন আল্লাহর বান্দা দৌত করে দৌত করার লগে লগে তার চুখ দ্বারা তার মুখ দ্বারা তার জিন্দিগিতে যত সগিরা গুণা সে কামাইছে সমস্ত গুণ ওজুর পানির লগে ঝরে পড়ে যায় অবশেষে একটি গুণাও যদি বাকি থেকে যায় ওই গুণাটি পানির সর্বশেষ ফুটার সাথে ঝরে পড়ে যায় করে ওই সাথে গুণাগুলো ঝরে যায় গোনার পরিমাণ যদি কোটি কোটি হয় গোনাগুলো ঝরে পড়ে যায় সর্বশেষে এক দুইটা গুণা বাকি থাকলে ওই গুণাটি পানির সর্বশেষ ফুটার সাথে ঝরে পড়ে যায় আল্লাহ তারপরে যখন দুই নাম্বার ফরজ সমস্ত হাত দৌত করতে যায় তার হাত দ্বারা তার জিন্দগিতে যত সবা হয়েছে গোনার পরিমাণ যদি কোটি হয় কোটি হয় হয় এই গোনাগুলো ওজুর পানির সাথে ঝরে পড়ে যায় অবশেষে একটি গোনা যদি বাকি থেকে যায় ওই গোনাটি পানির সর্বশেষ ফুটার সাথে ঝরে পড়ে যায় বলেন অবশেষে তার অজু শেষ তার সত্তর আশি নব্বই বৎসরের জিন্দিগির সমস্ত সগিরা গুণ আছে উজুর দ্বারা সগিরা গুণা সব মা হয়ে যায় তাহলে কবিরা গুণাও কি মা হয় এটা কি এত সহজ না আর কঠিন না রে বাবা আরো সহজ সুহান বলেন কবিরা গুণা থেকে মুক্ত হওয়া মুক্তি পাওয়া আরো সহজ আরো সহজ এটার জন্য নতুন করে উজু করার দরকার নাই উজু করার দরকার নাই ও বাবা আপনার জিন্দিগিতে আপনি কোনোদিন নামাজ পড়েন নাই আশি বৎসর ৯০ বৎসর বয়স আপনার অতিবাহিত হয়ে গেল আজকে শুনলেন যে উজু করতে হবে নামাজ পড়তে হবে মনের মধ্যে উরুতপ্ত এবং লজ্জে লজ্জা নিয়া অনুতপ্ততা এবং লজ্জা নিয়া আপনি মসজিদের মধ্যে চলে গেলেন মসজিদে গিয়ে দেখলেন ইমাম সাহেব উজু করে নিজে তো উজু জানেন না ইমামকে আপনি উজুটা করলেন উজু করার সঙ্গে সঙ্গে আপনার সগিরা শেষ হয়ে গেল সে বাকি রইল কবিরা গুণা ওই কবিরা গুণা থেকে মাপ পাওয়া আরো সহজ মসজিদে গিয়ে নামাজটা পড়লেন সবাই বের হয়ে গেল আপনি নিজে চিন্তা করলেন আশি বৎসর পরে আমি মসজিদে আইলাম আর এই যে তো সব সময় পরে আমি নামাজ পড়লাম না আমি লজ্জিত আমি অনুতপ্ত কয়দিন পরে কবরে সইলা নামাজ পড়লাম না আমি বড় লজ্জিত অনুতপ্ত এই কথা বলে মসজিদের কোনাই বসে গেলেন বৈশা দুইটা হাত উঠাই হেয়া আল্লাহর কাছে মনোনিবেশ করে আল্লাহকে বললেন আল্লাহ আশি বছর ভুল করলাম সীমা লঙ্ঘন করলাম অগো আল্লাহ তুমি আমার মাফ করে আমি আর নামা ছাড়ব না আমি আর কবিরা গুণা করব না তুমি আমার মাফ করে দাও তুমি মাফ না করলে কে করবে এই কথা বলে যদি মাত্র দুই ফুটা চোখের পানি ছাড়তে পারেন আপনার জিন্দিগির সমস্ত কবিরা গোনাগুলো ধুইয়া মোছা পরিষ্কার হয়ে যাবে সবিরা গোনা ধোয়ার জন্য এক বদনা পানির প্রয়োজন হয়েছে আর কবিরা গোনা ধোয়ার জন্য মাত্র দুই ফুটা গরম পানি নির প্রয়োজন রয়েছে মাত্র দুই ফোঁটা পানি চাইরা আল্লাহর কাছে কইবেন আল্লাহ আপনার কবিরা গুনাগুলো মাফ করে দেবেন আল্লাহ তো বান্দারে মাফ করতে চান কিন্তু আমরা মাফ নিতাম চাই না বুঝি না অনেক সময় আর কবিরা গুনাগুলো মাফ হওয়ার পরে আমার আল্লাহর পক্ষ থেকে আর সুন্দর ঘোষণা আইব যে আল্লাহ বন্দা আশি বছর পরে তুই আমার কথা মনি করলি আমার বন্দা তুই আমার কাছে তোবা করলি বান্দা যা যা তোর গুণা মাফ করলাম আশি বছরে যা করছো ছবিরা কবিরা সবটি মাফ করা এই গুণাগুলোর মধ্যে আমি এই কভারটা চেঞ্জ করে দিয়া রংটা বদলাইয়া গুণাগুলো তোর সব বানাই দিলাম যা যতগুলো গুণা করছিলে এই গুণাগুলো এখন তোর সব হয়ে গেল বান্দা আরেকটা কথা তুই যাই না রাখিস বান্দা পরিষ্কার একটা কথা বইলে রাখিস বইলে রাখি তোরে বান্দা তুই যেহেতু আমার কাছে ফেরত আইস বান্দা তরে আমি কেমনে ভালাই দিতাম তোর মা বাপ তোরে জোরটুক ভালোবাসে আমি তোর থেকে বেশি ভালোবাসি তোরে বান্দা আজ থেকে যাই না রাখিস আই লাভ ইউ আমি তোরে ভালোবাসি

আলামিন আল্লাহ রাব্বুল আলামিন তওবা কারি বান্দা বান্দীদেরকে বড় ভালোবাসেন এবং যারা মুতাতাহিরেন পবিত্রতা অর্জন করে নজর হালতে থাকেন না পাক শরীর নিয়ে ঘুরে বেড়ান না ওই সমস্ত বান্দা বান্দীদেরকে মহান আল্লাহ বড় ভালোবাসেন এইজন্য যারা ওযু করে আল্লাহ তাদেরকেও ভালোবাসে সেটাই বলছিলাম যারা তওবা করে আল্লাহ তাদেরকেও ভালোবাসে